আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং কমপ্লিট, নয় দিন কমপ্লিট। আর বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দিতেছি এক ভাই নিচে। আর ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহ পাকের ইচ্ছায় আমাদের বাচ্চা যেগুলো হইতেছে বাচ্চা রাখার মতন প্লেস হইতেছে না, কারণ রাখার আগেই সেগুলো বুকিং হয়ে যাইতেছে আর আমরা সেগুলো ডেলিভারি দিচ্ছি। আর যদিও আমার কন্ট্রোলের সমস্যা হইতেছে যে ঠান্ডা লাগে আমার গলাটার অবস্থা বারোটা বেজে গেছে। যাদের অবশ্যই পশু পাখি আছে তারা অবশ্যই ঠান্ডার কোর্সটা করে নেবেন, কারণ আবহাওয়া চেঞ্জ হইতেছে তো এই জন্য অনেক ঝামেলা হইতেছে। আমারও বেশ কিছু কবুতরের অবস্থা খারাপ, তারপরে কোয়েল পাখির অবস্থা খারাপ ছিল। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় দেখেন আমাদের সবগুলা বাচ্চাই মাশাআল্লাহ একদম এই গ্রেডের বাচ্চা, হেলদি ফুল, একটা বাচ্চা ঝিমানি নাই। আর বাচ্চাগুলা সব আমার এক ভাই নিছে, যাক সে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সে ভাই এটা বিজনেসই করে, বিজনেস করে আমার এখান থেকে নিজে বিজনেস করতেছে। যাই হোক সে ভাইয়ের জন্য শুভকামনা, ভাইয়ের বিজনেস যেন আরো আগে যায়। আর আমার কণ্ঠটা একটু সবাই মানা নেবেন, কারণ কথা বলতেই কষ্ট হইতেছে, মনে হয় পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি উল্টাপাল্টা হয়ে যাইতেছে। যাই হোক আমরা সবসময় কোয়েল পাখি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি এরকম ক্রেটেই, যে আপনার চায়না সাদা ক্রেটগুলো আছে এগুলোতে দিয়ে থাকি, কিন্তু এগুলার দাম আপনাদের অবশ্যই গ্রহণ করতে হবে। এক একটা ক্রেটে আপনার একশো পিস করে যায়। এটা আমাদের ইনকিউবেটর মাশাআল্লাহ, ইনকিউবেটরের ভিতরে আবার ছয়শো ডিম আছে, সেটাও নামবে কিছুদিনের ভিতরেই। যাদের জিরো বাচ্চা লাগবে, যাদের ব্রুডিং কমপ্লিট বাচ্চা লাগবে, ডিমের পাখি লাগবে, কিংবা রিজেক্ট পাখি, রিজেক্ট পাখি বলতে বোঝায় এটা যে গোস্ত খাওয়ার জন্য রিজেক্ট পাখি, ডিমের পাখি, আর আপনার জিরো বাচ্চা, ব্রুডিং কমপ্লিট বাচ্চা, যার যেটা লাগবে অবশ্যই আপনার বুকিং করে রাখতে হবে। আর বুকিং করার নিয়ম আপনার ফিফটি পার্সেন্ট টাকা হোক, যে টাকাই হোক আপনার অ্যাডভান্স করে রাখতে হবে। অ্যাডভান্স করে রাখতে হলে পরে আপনার বাচ্চা কমপ্লিট হলে পরে আপনার বাচ্চা পাঠিয়ে দেওয়া হবে আপনাদের ঠিকানায়। আর আপনার অ্যাডভান্স ছাড়া কোনো বাচ্চা মৌখিক বুকিং রাখা হয় না। দেখেন মাশাআল্লাহ আমাদের বাচ্চা এই গেটের বাচ্চা, একটা বাচ্চা ঝিমানি নাই। আর যারা আমার এখানে আইসা নিয়ে যেতে চান তাদের লোকেশন হচ্ছে আপনার গাজীপুর চক্রবর্তী বেক্সিমকো লিমিটেড। তারপর আপনারা যারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিবেন অবশ্যই তাদেরকে আমি লোকেশন পাঠিয়ে দেবো। আর আমাদের এক একটা ক্যারেটে একশো পিস করে, এখানে মোট আছে আপনার তিনশো তিন পিস, তিনশো তিন পিস, এক একটা একশো এক পিস করে দিয়ে দিই, কিন্তু আমাদের একশো পিস করে আপনাদের টেরিটা আটে, ঠিক আছে। সবাই আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে।